80 থেকে 60, 20 কেজি ওজন কমানো সত্ত্বেও পেটের মেদ কমানোটা ভারী দুশ্চিন্তার বিষয় মনে হতো। আর দুর্গাপুজোর তো বাকি মোটে আর এক মাস, তাই জোর কদমে লেগে পড়েছি সঠিক ডায়েট, হালকা এক্সারসাইজ আর খাচ্ছি একখানা বিশেষ জিনিস যা আমার বেলি ফ্যাট কমানোর দুশ্চিন্তাকে একেবারে মেরে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ বলছি, কিন্তু ব্যায়াম করার পর আগে সকালের জলখাবারটা বানিয়ে নিই, যেটা হবে একেবারে হেলদি, কিন্তু জিভের স্বাদকেও মারতে হবে না। একখানা সিদ্ধ ডিমকে এমন ভাবে ঘষে শসা, পেঁয়াজ, লঙ্কা, টক দই, লবণ, গোলমরিচে কোনো রকম তেল মাখন ছাড়াই স্যান্ডউইচ খানা আমার কি যে প্রিয়। আর যে বলছিলাম পেটের মেদ কমানোর দুশ্চিন্তা ভাগিয়েছে, জলখাবারের সাথেই খাই আমি এই আরএলবি চয়েসের স্লিম টিটা। না, কোনো রকম আর্টিফিশিয়ালস না, এতে রয়েছে আদা, দারচিনি, জবা, peppermint, lemon grass, green tea, এমন আরো অর্গানিক উপকরণ যা আমাদের পেটের মেদ কমাতে দ্রুত সাহায্য করে। কর্ন স্টার্চ দিয়ে তৈরি টি ব্যাগের ভেতর টাটকা উপকরণ দেখলেই বোঝা যায় কতখানি বিশ্বাসযোগ্য। জলখাবারে কিছুক্ষণ পরেই এটা খেয়ে নিই, আমার আরো 4 কেজি ওজন কমার সাথে সাথে বেলি ফ্যাট কমাতেও সাহায্য করেছে। বিকালের দিকে একটু বেরিয়েছিলাম মায়ের সাথে, ছিল আজ গণেশ চতুর্থী, আর মায়ের ছিল কিছু কিছু জিনিস কেনবার। কিন্তু যতই যা করো, আইসক্রিম দেখলে যে লোভ সামলানো যায় না। যাক গে, স্লিম টির লিঙ্কটা কমিউনিটি পোস্টে দিয়ে দিলাম। রাধে রাধে।